চাকরি প্রত্যাশী ভাই বোন ও বন্ধুরা, চাকরির পরীক্ষায় আমরা যেখানে আটকে যাই সেটা হচ্ছে অধিকরণ কারক এবং অপাদান কারক। এই দুইটার মধ্যে আমরা ঘুরপাক খেয়ে থাকি। তো শর্টকাট একটা টেকনিক আপনি যদি বুঝতে পারেন, মনে রাখলে হবে না, যদি বুঝতে পারেন তাহলে আশা করি এই দুইটার পেজ থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। সাধারণত প্লাস বুঝালে অধিকরণ কারক আর মাইনাস বুঝালে অপাদান কারক। এখন প্লাস মাইনাসের বিষয়টা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন লেখা আছে পুকুরে মাছ আছে। তো পুকুরে মাছ আছে, এখানে পুকুরটা হচ্ছে অধিকরণ কারক, কারণ এটা দ্বারা এই যে আছে দ্বারা প্লাস বুঝায়। এর অপোজিটে লক্ষ্য করুন, গাছ থেকে পাতা পড়ে। তো গাছ থেকে পাতা পড়ে, তো পাতা পড়লে গাছ থেকে পাতাটা মাইনাস হয়ে যাচ্ছে, এই জন্য মাইনাস বুঝালে অপাদান কারক। কিছু কিছু আছে একটু বুঝতে কঠিন হবে, যদি আপনি মাথায় একটু ঢুকিয়ে নিতে পারেন, আমারও বুঝতে অনেক কষ্ট হয়েছে, তো একটু ঢুকিয়ে নিলে আশা করি আপনারা এই টেকনিকটা দিয়ে আপনারা মোটামুটি পেরে যাবেন। তিলে তৈল আছে, তো আছে মানে কি প্লাস। কিন্তু যদি হয়তো প্রশ্নটা এমন যে তিল থেকে তৈল হয়, তিল থেকে তৈল হয়, তাহলে তিল থেকে তৈলটা মাইনাস হয়ে যায়, তখন হবে আবার অপাদান কারক। তিলে তৈল আছে অধিকরণ, কিন্তু তিলে তৈল হয় সেটা হবে আবার অপাদান কারক। বনে বাঘ আছে, আকাশে চাঁদ উঠেছে, নদীতে পানি আছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আবার এইদিকে দেখুন, মেঘ থেকে বৃষ্টি পড়ে, তাহলে বৃষ্টি পড়লে বৃষ্টিটা মাইনাস হয়ে যাচ্ছে। জমি থেকে ফসল পাই, তো জমি থেকে ফসল পাই, তাহলে জমি থেকে ফসলটা মাইনাস হয়ে যাচ্ছে। কিন্তু জমি যদি বলা হয় জমিতে ফসল আছে, তাহলে কিন্তু আবার অধিকরণ কারক হয়ে যাবে। খেজুর রসে গুড় হয়, খেজুর রসে যখন গুড় হয় তখন এই খেজুরের রসটা আর থাকে না। দুধ থেকে দই হয়, দুধ থেকে যখন দই হয় তখন দুধটা আর থাকে না, সেটা অন্য একটা কিছু হয়ে যায়, দুধটা মাইনাস হয়ে যায়। তারপরে দেখুন, বিপদ থেকে বাঁচাও, নদী থেকে মাছ পাই, এটা হচ্ছে অপাদান কারক। কিন্তু যদি বলা হয় নদীতে মাছ আছে, তাহলে আবার অধিকরণ কারক হয়ে যাবে। তিলে তৈল হয়, যে একটু আগে দেখালাম, তিলে তৈল হয়, এটা হচ্ছে আপনার অপাদান কারক। যদি বলা হয় তিলে তৈল আছে, তাহলে হয়ে যাবে অধিকরণ কারক। জমিতে ফসল আছে, আছে থাকলে সাধারণত আপনার অধিকরণ কারক হয়ে যাবে, ঠিক আছে। বায়ুতে অক্সিজেন আছে বা থাকে, লেবুতে ভিটামিন সি আছে। তো যদি সাধারণত আছে কথাটা থাকে তাহলে আপনার সেটা অধিকরণ কারক হয়ে যাবে, কারণ আছে দ্বারা সাধারণত প্লাসের সম্পর্ক বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া এখানে আরও কিছু আছে উদাহরণ, আপনারা একটু দেখে নেবেন।